এই কারণেই এই গ্রাহকের আটশো টাকার বিদ্যুৎ বিল আট হাজার টাকা আসতেছে। শুনতে অসম্ভব মনে হলেও এটাই সত্য। আর্থিং রডের সংযোগটি সরাসরি মেইন সুইচে দেওয়ার কারণে এবং সেই জায়গা থেকে নিউট্রাল কমন করে ব্যবহার করার কারণে বিদ্যুৎ বিল বেশি আসতেছে। এবং দেখেন মিটারে নিউট্রাল সংযোগ আউট করে দেওয়ার পরেও মিটারে কিভাবে বিদ্যুৎ ব্যবহার হচ্ছে এবং ই লাফাচ্ছে, তার মানে আর্থিং রডের সংযোগটি মেইন সুইচে থাকার কারণে এই সমস্যাটি হচ্ছে এবং বিদ্যুৎ বিল বেশি আসতেছিল এই গ্রাহকের। এই গ্রাহকের বিদ্যুৎ বিল বেশি আসার জন্য এই গ্রাহক মিটারটি পরিবর্তন করার জন্য আবেদন করেছে। আমরা এসে মিটারটি পরিবর্তন করে দিয়েছি। দেখেন এটি হলো নতুন মিটার। পূর্বে যে মিটারটা ছিল ওই মিটারের মতো আর্থিং নিউট্রাল খুলে দেওয়ার পরে দেখেন মিটারে পাওয়ার শো করতেছে এবং গ্রাহক বিদ্যুৎ ব্যবহার করতে পারতেছে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে গ্রাহকের মেইন সুইচে বা গড়ে আগে থেকেই নিউট্রাল সংযোগ রয়েছে, অর্থাৎ আর্থিং রডের সংযোগ রয়েছে। আর্থিং রডের সংযোগ থাকার কারণেই দেখেন আমি শুধু ফেজ সংযোগ দেওয়ার পরে গ্রাহকের মিটারে পাওয়ার চলে আসছে। তো মিটার পরীক্ষা করার এটা একটা মাধ্যম, যখন আপনি শুধু ফেজ সংযোগ দিবেন, যখন আপনি মিটারে পাওয়ার চলে আসবে এবং বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন, তখনই বুঝবেন আপনার ঘরে আর্থিং রড বা অন্য কোনো নিউট্রালের কানেকশন রয়েছে। দেখেন এই দিক দিয়ে গিয়ে কিন্তু গ্রাহকের আর্থিং রডের সংযোগটি সরাসরি মেইন সুইচে রয়ে গিয়েছে, যার জন্য এই গ্রাহকের দীর্ঘদিন যাবৎ বিদ্যুৎ বিল বেশি আসতেছিল। তো গ্রাহক অফিসে আবেদন করছে, তার প্রেক্ষিতে আমরা এসে মিটারটি পরিবর্তন করে দিলাম। তো আপনাদেরকে দেখাবো যে গ্রাহকের আর্থিং রডের সংযোগটি যে সরাসরি মেইন সুইচে রয়েছে এবং মেইন সুইচ থেকে বিচ্ছিন্ন করে দিলে দেখবেন এই মিটারে যে পাওয়ারটা বর্তমানে দেখেন শুধু ফেজ সংযোগে যে মিটারে পাওয়ার রয়েছে এবং গ্রাহক বিদ্যুৎ ব্যবহার করতে পারতেছে, আমি যখন আর্থিং রডের সংযোগটি বিচ্ছিন্ন করে দিব তখন গ্রাহক আর এই বিদ্যুৎ ব্যবহার করতে পারবে না। তো আমি চলে আসলাম তার ঘরে। দেখেন তার ঘরে এই দেখেন এই যে এই তারটি দিয়ে এই তারের মাধ্যমে দেখেন এই আর্থিং রডের এই সংযোগটি সরাসরি তার মেইন সুইচে দেওয়া রয়েছে এবং এই জায়গা থেকে দেখেন নিউট্রাল কমন করে বিদ্যুৎ ব্যবহার করতেছে। শুধু যদি আর্থিং রডের সংযোগ মেইন সুইচে থাকতো, নিউট্রাল কমন না থাকতো, সেই ক্ষেত্রে এই সমস্যা হইতো না। যেহেতু আর্থিং রডের সংযোগটি সরাসরি মেইন সুইচে রয়েছে এবং মেইন সুইচ থেকে নিউট্রাল কমন করে বিদ্যুৎ ব্যবহার করতেছে, এই কারণে এই গ্রাহকের বিদ্যুৎ বিল বেশি আসতেছে, যার কারণে আটশো টাকার বিদ্যুৎ বিল আট হাজার টাকা চলে আসছে। আমরা জানি যে পরিমাণ বিদ্যুৎ গ্রাহক ফেজের মাধ্যমে ব্যবহার করে তার সমপরিমাণ বিদ্যুৎ নিউট্রালের মাধ্যমে ফেরত চলে যায়। যেহেতু আর্থিং রডের সংযোগ সরাসরি লোড প্রান্তে অর্থাৎ মেইন সুইচে থাকার কারণে সে পরিমাণ বিদ্যুৎ নিউট্রালের মাধ্যমে ফেরত যেতে পারতেছে না, বাধাগ্রস্ত হচ্ছে, তখনই বিদ্যুৎ বিল বেশি আসবে। তো যাদের আর্থিং রডের সংযোগ সরাসরি লোড প্রান্তে রয়েছে তাদের আর্থিং রডের সংযোগটি অবশ্যই বিচ্ছিন্ন করে দিতে হবে, অন্যথায় অবশ্যই বিদ্যুৎ বিল বেশি আসবে। তাই এই গ্রাহকের আমি আর্থিং রডের সংযোগটি এখন বিচ্ছিন্ন করে দিব। দেখেন এই গ্রাহকের আর্থিং রডের সংযোগটি যদি আমি বিচ্ছিন্ন করে দেই, মিটার দেখবেন মিটারে পাওয়ার অপশন বন্ধ হয়ে যাবে এবং মিটারটি স্বাভাবিক হয়ে যাবে এবং গ্রাহকের অধিক পরিমাণ যে বিদ্যুৎ বিলটি আসতো সেটা আর আসবে না। দেখেন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। দেখেন নিউট্রালের মাধ্যমে গ্রাহক কী পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করতেছিল, দেখেন কি পরিমাণ ফ্লাশিং হয়। আমি যখন এটা টাচ করি কি পরিমাণ ফ্লাশিং হয়, অর্থাৎ গ্রাহক নিউট্রালের মাধ্যমে আর্থিং রডের মাধ্যমে কি পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করতেছিল।
এই কারণগুলোর কারণেই গ্রাহকের বিদ্যুৎ বিল বেশি আসতেছিল। তো এই আর্থিং রডের সংযোগ মেন সুইচে থাকলে অবশ্যই বিচ্ছিন্ন করতে হবে। দেখুন, আমি এখন চলে আসলাম এই মিটারের কাছে। দেখেন, এই মিটারে কিন্তু পূর্বে পাওয়ার ছিল এবং গ্রাহক বিদ্যুৎ ব্যবহার করতে পারতেছিল। আমি আর্থিং রডের সংযোগটি বিচ্ছিন্ন করে দেওয়ার ফলে দেখেন এই মিটারে পাওয়ার বন্ধ হয়ে গিয়েছে এবং মিটারটি স্বাভাবিক হয়ে গেছে। এখন গ্রাহকের অন্য কোনো নিউট্রাল কানেকশন বা আর্থিং রডের কোনো কানেকশন নেই। এখন সমস্যাটি সমাধান হয়ে গিয়েছে।